আমরা আমাদের নেতার পিছনে যেন জনগণ না ঘোরে, আমরা জনগণের দ্বারে দ্বারে ঘুরবো। এমন নেতা হওয়া উচিত না যে নেতা জনগণের, এই যে আওয়ামী লীগ গভর্নমেন্ট যেটা করছে আপনারা সবাই দেখছেন বিগত দিনে স্বৈরাচার হাসিনা সরকার, খুনি হাসিনা, তার দোসররা বিভিন্নভাবে জনগণের হয়রানি, দখলদারি, দুর্নীতির মাধ্যমে দেশ ছড়িয়ে দিয়েছে, যার কারণে জনগণ ঐক্যবদ্ধ হয়ে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে হাসিনা সরকারকে বিদায় করেছে। সেই হিসেবে আমি বলতে চাই, বিএনপির রায়গঞ্জ ইউনিয়নের যুবদলের সদস্য সচিব হিসেবে কখনো আমাদের বিএনপি যদি ক্ষমতা আসে, আওয়ামী লীগের মতো কোনো ধরনের জনগণকে হয়রানি, কোনো দুর্নীতি করবে না ইনশাল্লাহ। জনগণের পাশে থেকে সবার কাজ করে যাবে ইনশাল্লাহ। আপনারা হয়তো জানেন, 2008 সালে নির্বাচনের পর বিএনপি কেন, আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের কোনো রাজনৈতিক দল তাদের কোনো কর্মসূচি খোলামেলাভাবে করতে পারেনি। আমরা এই কোনো ওয়ার্ডের কমিটি আপনারা ওপেনভাবে আমরা দিতে পারি নাই। পুলিশের বিভিন্ন ভয়ভীতি, থানায় নিয়ে যাওয়া, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের ছেলেদের বিভিন্ন ধরনের ভয়ভীতি দেখানো, আমাদেরকে আমরা ওই সময় ভালোভাবে কমিটি দিতে পারি নাই খোলামেলাভাবে। এখন ইনশাল্লাহ আমরা এই 5ই আগস্টের পর সুন্দরভাবে আমরা কমিটি সাজিয়ে দিতেছি এবং আগামী নির্বাচনের প্রস্তুতি হিসেবে আমরা স্ট্রংলি, বিশেষ করে যুবদল, আমরা স্ট্রং কমিটি আমরা দিতেছি ইনশাল্লাহ। ছাত্ররা খুনি হাসিনাকে বিদায় করার জন্য এদের ভূমিকা আকাশচুম্বী, আমি মনে করি অনেক বড় ভূমিকা তারা ছাত্ররা রেখেছেন। আমার একটু কথা, সেটা সংস্কার হোক, সংস্কারটা যে যে মানে আপনার একটু শর্ট, যে যেগুলো সংস্কার, বিষয়গুলো সংস্কার না করলে না, সেই বিষয়গুলো সংস্কার করে দ্রুত একটা নির্বাচন দিয়ে, মানে গ্রহণযোগ্য অবাধ সুষ্ঠু নির্বাচন দিয়ে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় এই দেশটাকে ছেড়ে দেওয়া উচিত বলে আমি মনে করি। এটা ছাত্ররা শুধু না, আমরা 2008 সাল থেকে 5ই আগস্ট পর্যন্ত আমাদের বিএনপির নেতাকর্মী গুম, খুন, আমাদের চেয়ারপারসন, আপোষহীন নেত্রী, গণতন্ত্রের মা, জননেত্রী, তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তাকে একটা সুচিকিৎসা দেয়নি। তারেক রহমান আমাদের রাষ্ট্রনায়ক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ওনাকে বিভিন্ন টর্চারের মাধ্যমে ওনার লাইফ তো একবার ক্যান্সেল করে দেওয়ার মতো পরিকল্পনা নিছিল। আল্লাহ হায়াত দিছে, বেঁচে আছে। কোকো রহমান তো ওনাকে শেষ করে ফেলে দেওয়া হয়েছে। এভাবে বিএনপির বিভিন্ন নেতাকর্মীকে খুন, গুম, বিভিন্ন মামলা দিয়ে হেনস্থা করেছে। তাদের ভূমিকা তো ইনশাল্লাহ এটা আমি মনে করি বিএনপি, এটা তো সরাসরি ভাবে ওরা মানে বিএনপির প্লেকার্ড নিয়ে নামতে পারে নাই, কিন্তু ছাত্রদের নামধারী আমাদের সম্পূর্ণ যুবদল, ছাত্রদল সবাই অ্যাক্টিভ থেকে কাজ করেছে। এবং আমি মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই 2024-এর গণ অভ্যুত্থানে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে বলে আমি মনে করি। দেখেন, 5ই আগস্ট ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকার বিদায় হয়েছে, কতিপয় কিছু মন্ত্রী বিদায় হয়েছে, কিন্তু তার যে প্রেতাত্মা, শেখ হাসিনার প্রোডাক্ট প্রেতাত্মা, আমি মনে করি একজন সুইপার থেকে এখন পর্যন্ত সচিবালয় পর্যন্ত এরা বিস্তৃত করে রাখছে। এদেরকে যত এরা সাংগঠনিকভাবে যত এরা গোছাতে চাকনিকে সফল হবে না, এরা বাংলাদেশের জনগণ তাদের দাঁত ভাঙা জবাব দিবে বলে আমি মনে করি। হ্যাঁ, এবং অতি দ্রুত যেটা আমি মনে করি যে সচিবালয় থেকে যে সুইপার পর্যন্ত যে লেভেলটা, এই লেভেলটা না ভাঙা পর্যন্ত মানে আওয়ামী লীগকে কোণঠাসা করার কোনো উপায় আমি মনে করি না, দেখতেছি না আপাতত। এটা দ্রুত যারা আওয়ামী লীগ গভর্নমেন্টের চাটুকার, এদেরকে বিভিন্ন চাকরিতে যারা আছে, যেমন ডিবি হারুন ছিল, আপনারা জানেন, বিপ্লব বড়ুয়া ছিল, এই ধরনের যারা আছে আওয়ামী লীগের সচিবালয় থেকে পর্যন্ত বড় একটা সিন্ডিকেট নিয়ে আছে, এই সিন্ডিকেটটা ভাঙতে হবে। এখন পর্যন্ত এ ধরনের কোনো চিন্তা চেতনা মাথায় নেইনি। তবে আমার যেটা বর্তমান প্ল্যানিং এবং আমার জীবনের সবচেয়ে বড় উদ্দেশ্য, আমি রায়গঞ্জের মানুষ, আমি রায়গঞ্জ ইউনিয়নের মানুষের সুখে দুঃখে সব সময় প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যেন আমি প্রত্যেকটা জনগণের, প্রত্যেকটা মানুষের সেবা করতে পারি, এটাই বর্তমান পর্যন্ত আমার উদ্দেশ্য। বিএনপি ক্ষমতা আসলে ইনশাল্লাহ রায়গঞ্জ ইউনিয়নের অনেক কাজ, যেমন বিশেষ করে প্রথম কাজটা হচ্ছে রায়গঞ্জ আমাদের একটা মেডিকেল আছে, আপনারা জানেন, অনেক বছর থেকে পরিত্যক্ত। এই মেডিকেলটার জন্য আমরা রায়গঞ্জ ইউনিয়নের বাসী একত্রিত হয়ে যদি আমাদের বিএনপি ক্ষমতায় থাকে এবং এমপি আমরা বিএনপি থেকে নির্বাচন করতে পারি, তার মাধ্যমে আমরা জোরালোভাবে চাবো যে রায়গঞ্জ মেডিকেলটা চালু করার জন্যে বিভিন্ন রাস্তাঘাট, বিশেষ করে এই যে নদী, আমাদের 9 নম্বর ওয়ার্ডের যে নদী ভাঙন, এটা বন্ধ করার জন্যে আমরা আমাদের যারা বিএনপি থেকে যদি এমপি প্রার্থী নির্বাচিত হয় তাকে নিয়ে আমরা ইনশাল্লাহ তার কাছে যাব, তার কাছে আমার এই দাবিগুলো পেশ করব ইনশাল্লাহ। দেখেন, রাজনীতি এখন বহুমুখী রাজনীতি চলতেছে বাংলাদেশে। আপনারা জানেন, আমি কোনো দল মতের বাইরে কথাটা বলতেছি। বাংলাদেশে স্বল্প সময়ে রাজনীতি করে সফল হওয়া যায় অর্থনৈতিক অবস্থায়, হ্যাঁ, কিন্তু আমি ওই রাজনীতি আমি পছন্দ করি না ব্যক্তিগতভাবে। আমার কথা, আমি রাজনীতি করি, আমি দেশকে ভালোবাসি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে আমি বিশ্বাস করি। সেই হিসেবে আমি জনগণের পাশে থেকে যতটুকু চেষ্টা করবো ভালো, আমার দ্বারা জনগণের কিঞ্চিত পরিমাণ খারাপ ইনশাআল্লাহ আমার বাকি জীবন মৃত্যুর আগ পর্যন্ত যেন হয় না, এটা আমার।